দশ হাজার টাকায় রমজান মাসে লাভজনক তিনটি ব্যবসা। থামুন, স্ক্রল করবেন না। আপনার হাতে যদি মাত্র দশ হাজার টাকা থাকে, তাহলে এই রমজানে আপনি পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। বিশ্বাস হচ্ছে না? আমি এই পাঁচ মিনিটে তিনটা প্রমাণিত ব্যবসা আইডিয়া শেয়ার করব, যেগুলো আমার নিজের কমিউনিটির মানুষ করে লাখপতি হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, না হলে মিস করবেন বোনাস টিপস। প্রিয় দর্শকবিন্দু, দেখুন, রমজান মাস মানে বাজারের চাহিদা দ্বিগুণ হয়ে যায়। ইফতার, সেহরি, ঈদের কেনাকাটা, মানুষ টাকা খরচ করতে প্রস্তুত থাকে। কিন্তু সমস্যা কি জানেন? বেশিরভাগ মানুষ এই সুবর্ণ সময়টা কাজে লাগাতে পারে না। তারা ভাবে বড় মূলধন লাগবে, দোকান লাগবে, অভিজ্ঞতা লাগবে। কিন্তু আজকে আমি যে তিনটা ব্যবসা শেয়ার করব, সেগুলো তো কোনো দোকান লাগবে না, কোনো পূর্ব অভিজ্ঞতা লাগবে না, শুধু লাগবে একটু কাজ করার মানসিকতা। তো চলুন শুরু করা যাক। ব্যবসা নম্বর ওয়ান, ইফতার প্যাকেজ বিক্রয়। এটা সবচেয়ে সহজ এবং কি দ্রুত লাভজনক ব্যবসা। কিভাবে শুরু করবেন? এক নম্বর হলো মূলধন বিভাজন। দশ হাজার টাকা দিয়ে আপনি পেঁয়াজু, বেগুনি, মুড়ি, ছোলা, খেজুর এই পাঁচটা আইটেম কিনুন। পাইকারি বাজার থেকে কিনলে খরচ পড়বে মাত্র সাত থেকে আট হাজার টাকা। দুই নাম্বার হলো প্যাকেজিং। ছোট পলিথিন প্যাকেটে পঞ্চাশ টাকা, একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, এই তিন ধরনের প্যাকেজ তৈরি করুন, দেখতে যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তিন নাম্বার হলো বিক্রয় স্থান। আপনার এলাকায় মসজিদের সামনে, অফিস এলাকা, বাস স্ট্যান্ড, এই জায়গাগুলোতে ইফতারের এক থেকে দুই ঘন্টা আগে দাঁড়ান। মানুষ দ্রুত কিনতে চায়, তা আপনার প্যাকেজ হাতে তুলে দেবে। চার নাম্বার হলো মুনাফার হিসাব। প্রতি প্যাকেটে আপনার লাভ থাকবে প্রায় তিরিশ থেকে পঞ্চাশ টাকা। দিনে যদি একশোটা প্যাকেট বিক্রি করেন, তাহলে দৈনিক তিন থেকে পাঁচ হাজার টাকা লাভ। পুরো রমজান মাসে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা নিশ্চিত ব্যবসা করতে পারবে। বোনাস টিপস, ফেসবুক গ্রুপে, হোয়াটসঅ্যাপে আপনার এলাকার মানুষদের জানিয়ে দিন হোম ডেলিভারি ইফতার প্যাকেজ, অর্ডার নিয়ে বাসায় ডেলিভারি দিন, আরও বেশি লাভ হবে। দুই নম্বর ব্যবসার আইডিয়া হলো Eid shopping service, reselling business. এই ব্যবসায় আপনার কোনো দোকান লাগবে না, স্টক রাখতে হবে না। কিভাবে করবেন? এক নম্বর হলো প্রোডাক্ট সিলেকশন। পাঞ্জাবি, শাড়ি, বাচ্চাদের জামা, স্যান্ডেল, পারফিউম, এগুলো রমজানের সবচেয়ে বেশি বিক্রি হয়।
দুই নাম্বার হলো সাপ্লায়ার খুঁজুন। ঢাকার চকবাজার, গাউসিয়া, নিউ মার্কেট এলাকায় হোলসেলে দোকান আছে যারা ছবি দেয়, আপনি অর্ডার কনফার্ম করার পরে মাল পাঠায়, অনেকে কুরিয়ারও পাঠায়। তিন নাম্বার হলো মার্কেটিং। ফেসবুক পেজ খুলুন, টিকটক বা ইউটিউব শর্টসে প্রোডাক্টের ভিডিও দিন। আপনার এলাকায় মেয়েদের গ্রুপে পরিবার পরিজনকে জানান, ছবি সুন্দর করে এডিট করে পোস্ট করুন। চার নাম্বার হলো বিক্রয় প্রক্রিয়া। কাস্টমার অর্ডার দিলে তার কাছ থেকে অগ্রিম পঞ্চাশ পার্সেন্ট নিয়ে তারপর সাপ্লায়ারকে অর্ডার দিয়ে মাল এলে বাকি টাকা নিয়ে ডেলিভারি দিয়ে। পাঁচ নাম্বার হলো মুনাফার হিসাব। প্রতিটি প্রোডাক্টে আপনার একশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা পর্যন্ত লাভ রাখতে পারবেন। দশটা পাঞ্জাবি বিক্রি করলে দুই থেকে তিন হাজার টাকা লাভ। রমজানে পঞ্চাশ থেকে ষাটটা প্রোডাক্ট বিক্রি করা সম্ভব, মানে বিশ থেকে তিরিশ হাজার টাকা লাভ। Bonus tip, cash on delivery সুবিধা নিন, মানুষ বেশি বিশ্বাস করবে এবং অর্ডার বাড়বে। তিন নম্বর ব্যবসার আইডিয়া হলো খেজুর প্যাকেজিং ও বিক্রয়। এটা একটা হিডেন জেম। মানুষ জানে মানুষ জানে না বলে করে না, কিন্তু লাভ অসাধারণ। কিভাবে শুরু করবেন? খেজুর সংগ্রহ করেন চকবাজার বা পাইকারি বাজার থেকে। ভালো মানের খেজুর কিনুন। দশ হাজার টাকায় সাত থেকে দশ কেজি প্রিমিয়াম খেজুর পাবে। দুই নাম্বার হলো প্যাকেজিং। সুন্দর স্বচ্ছ কোটা বা বক্সে দুশো পঞ্চাশ গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি এভাবে প্যাক করুন। উপরে সুন্দর লেবেল লাগান। প্রিমিয়াম প্রিমিয়াম আজোয়া খেজুর বা মদিনা খেজুর লিখুন। তিন নাম্বার হলো মার্কেটিং। এটা গিফট আইটেম হিসেবে প্রচার করুন। রমজানে উপহার, ইফতারের জন্য বিশেষ, এই ধরনের ক্যাপশন দিন। অফিসে যারা কাজ করেন তাদের টার্গেট করুন, তারা সহকর্মীদের গিফট দিতে পছন্দ করে। চার নাম্বার হলো বিক্রয় চ্যানেল। অনলাইন এবং কি বাসা যে বিক্রি করুন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কাছ থেকে শুরু করুন। পাঁচ নাম্বার হলো মুনাফা হিসাব। পাঁচশো গ্রাম খেজুর কিনতে খরচ প্রায় দুইশো থেকে দুশো পঞ্চাশ টাকা, বিক্রি করতে পারবে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা। প্রতি প্যাকেটে দুইশো থেকে দুশো পঞ্চাশ টাকা লাভ। পঞ্চাশটা বিক্রি প্যাকেট বিক্রি মানে দশ থেকে বারো হাজার টাকা লাভ। বোনাস টিপস, কর্পোরেট অফিসে যোগাযোগ করুন। বাল্ক অর্ডারের জন্য একটা অফিস থেকে পঞ্চাশ থেকে একশোটা অর্ডার পেতে পারেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের তিনটা প্রমাণিত ব্যবসার আইডিয়া। মনে রাখবেন, শুরু করতে ভয় পাবেন না। ছোট থেকে শুরু করুন, ধীরে ধীরে বাড়ান, কাস্টমার সার্ভিস ভালো রাখুন, মানুষ আবার আসবে। সততা, মান বজায় রাখুন। রমজান মাত্র কয়েক সপ্তাহের জন্য আসে, কিন্তু এই সময় আপনি যে অভিজ্ঞতা পাবেন সেটা সারা বছর কাজে লাগে। এখন শুরু করুন, দেরি করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন যাতে আরও মানুষ উপকৃত হয়। কমেন্টে জানান কোন ব্যবসাটা আপনি করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি নিয়মিত এরকম ব্যবসা আইডিয়া শেয়ার করি। আল্লাহ হাফেজ এবং আপনার ব্যবসায় আল্লাহ বরকত দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।